শেষ পর্যন্ত আমার বাড়ি যাওয়া হলো না।
খুব ভালো হয়েছে, চলো আমরা বিয়ে করি। আমার এত বিয়ের প্রস্তাব আসছে, আমি আর ঠেকিয়ে রাখতে পারছি না।
আমি বুঝতে পারছি, প্রেম যখন করেছি বিয়ে না করে উপায় নেই।
কবে করবে? চলো পালিয়ে বিয়ে করি।
হ্যাঁ, প্রয়োজন হলে তাই করব।
এক্সেলেন্ট, পালিয়ে বিয়ে করার মজাই আলাদা। একবার হয়েছে কি জানো, পালিয়ে বিয়ে করতে যেয়ে আমি না মানে বিয়ের প্ল্যান করতে গিয়ে না মানে না মানে আমি তোকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি প্রেমা। তোমাকে না দেখলে বুকের গভীরে একটা ব্যথা হয়, আবার দেখলেও কেমন যেন একটা কষ্ট অনুভব হয়।
একে বলে প্রেমের জ্বালা।
হ্যাঁ, চলো এ উপলক্ষে একটা গান গাই। দাঁড়া দাঁড়াও, একটু মুড এনে নি।
আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো, জ্বালো আগুন আরো জ্বালো, ঢালো আরো ব্যথা ঢালো, আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো।
জ্বর কি খুব বেশি?
না, তেমন বেশি না, তবে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, ট্রমাটাইজড।
হুম হুম
সরাসরি মেয়ের মায়ের সামনে পড়েছে তো।
হুম ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, জ্বর কমে যাবে। প্রেমের জ্বর তো, এ জ্বর হঠাৎই বাড়ে হঠাৎই কমে, ভয়ের কিচ্ছু নেই। ওই যে কথায় বলে না, প্রেম করিলে ভয় কিসের, প্রেম করিলে ভয় নাই, মানুষই তো প্রেম করে। ওই উদয়ের বাণী শুনি প্রেম না মিলে নাই, তবে কাছাকাছি গিয়েছিলাম।
কি তুই প্রেম করবি আমাদের ওই ভাড়াটিয়া ছেলের সঙ্গে? কি কি আছে ওর?
কি না আছে, চেহারা আছে, হ্যান্ডসাম আছে, সিলেটে বাড়ি, পয়সা আছে, ভাই বোন সব লন্ডনে থাকে, আর কি চাই?
শুনছো মেয়ের কথার সাইজ শুনছো? এত বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত একটা বিয়ের প্রস্তাব আসে না।
প্রস্তাব আসে না সে কি আমার দোষ নাকি? আমি তো কতজনকে ইশারা দিয়ে বিয়ের প্রস্তাব পাঠাতে বলি, কিন্তু কেউই তো পাঠায় না। এখন আমি প্রেম ছাড়া কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
শুনছো, মেয়ে প্রেমের হুমকি দিচ্ছে, তুমি কিছু বলবে?
প্রেমা যদি।
তুমিও তো প্রেম করে বিয়ে করেছিলে মা, করনি?
হ্যাঁ করেছি। তখন তো তোর বাবা ইউনিভার্সিটির সবচেয়ে ব্রিলিয়ান্ট আর হ্যান্ডসাম ছাত্র ছিল। এখন না হয় একটু বয়স হয়েছে, কাশাকাশি করে, এই যা। কি বলো?
শোনো মা, আমি সম্রাটকে বিয়ে করছি, তোমরা আমাকে থামাতে পারবে না।